আমার তো কোলে কোলে করছিল, কোলে কোলে একবার সব কোলে কোলে করছিলাম।
আমি উপরে দিয়ে আনছি, উপরে কি তোমার দিয়ে দেবো না?
আমি কইছিলাম কি, ওই বেড়া ওই ঘর ভেঙেছে, রান্ধন ঘর।
আমার জীবনে আমি জন্মের পরে এই প্রথম এই নাকুগাঁও স্থলবন্দরের এই হাইওয়ে রোডে দুই ফিটের উপরে পানি স্রোত এবং নদী এত গভীর, তারপরেও যে পরিমাণ বৃষ্টি হয়েছে এই পানির কারণে আমাদের ঘরের ভিতরে দুই ফিটের উপরে পানি। এবং
রাতে বৃষ্টি হয়েছে, নয়টা থেকে যে শুরু হয়েছে বৃষ্টি নামছে একবারে এক হাতসি বৃষ্টি, তা থেকে নয়টার মধ্যেই হঠাৎ করে এবারে ভেঙে যায়, ভোগাই নদীর পার ভেঙে যায়, হ্যাঁ একবারে ডাহা মেরে পানি আয় পড়ছে আটটা হা। এই মুহূর্তে মানে কোনো কিছু সামলানোর মতন নাই।
গরু ছাগল মুরগি যা কিছু আছে, যেমন ছাগল মুরগি টুরগি যেমন আঁশ এগুলো দুই সাইডে গেছে, এর মধ্যে যদি এটা আর কি মানে থাহার ঘর আর পাক ঘরটা একটু নিচাত আছে, ওটা মানে যাওয়ার মতন ওই যে যা দেখতে পারবেন ওই অবস্থা হয়েছে। যাই তো ভাই দেখি না, যাওয়ার কোনো কিছুই নাই আর কি, ব্যবস্থা নাই। কেমনে করবো, পানি হয়েছে কমর পানি।
কৃষি জমি যায় আমার কৃষি আবাদ একবার তুলে বলে সর্বশেষ, মানে এক ফুট ধান যে কোনো কৃষক পাবো এরকম আশা করা যাইতেছে না। আশা করা যা পাওয়া যেত না। বাড়ি ঘরের যে অবস্থা, সকল বাড়ি ঘরে পানি।